আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একদম সুস্থ ছিল আমার এই গাপ্পি মাছগুলো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন ওর গায়ে গোল গোল ছোট ছোট কিছু একটা হয়েছে। যদিও এতে মাছের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, তারপরও আমি সত্যি খুবই চিন্তিত। আসলে কেন এমন হলো? এটা কি পানির কারণে হচ্ছে না খাবারের কারণে, আবার ফাঙ্গাসের কারণেও হতে পারে। এই রোগ কি আমার সমস্ত মাছের মধ্যে ছড়িয়ে পড়তে পারে? বন্ধুরা, আপনারা কি কখনো এরকম সমস্যার মুখোমুখি হয়েছেন? কেউ যদি জানেন এই রোগটা কি আর এবং সমাধান কিভাবে করা যায়, যদি জানেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি খুব উপকৃত হব, কারণ আমি আমার গাপ্পি মাছগুলোকে বাঁচাতে চাই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।